আমরা কি লিখেছি? ভাজ্য কত? ভাজক, ভাগশেষ, ভাগফল কত, তাই না? তাহলে এটা জানতে হলে আমাদের ভাগফল নির্ণয় সূত্র লাগবে না? ভাগফল নির্ণয় সূত্রটা কে বলতে পারবে? হাত তোলো। ভাগফল নির্ণয়ের সূত্র কে বলতে পারবে? বলো।
ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক।
ভেরি গুড। সবাই এবার বলি তো কি বলেছে। আচ্ছা, ইতি দাঁড়াই, ইতি ইতি বলো তো ভাগফল নির্ণয়ের সূত্রটা কি?
ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ গুণ ভাজক ভাগ ভাজক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ ভাজক। কি হয়েছে? ইতির জন্য আর ইয়াদের জন্য একটা তালি দেই। আবার বলি ভাগফল নির্ণয় সূত্রটা। আচ্ছা, এবার তুষার দাঁড়াই, তুষার বলো।
ভাগফল সমান সমান ভাজক বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক।
আচ্ছা, ভাজক আর ভাগফল নির্ণয় সূত্র সেম। এখানে যেমন আছে ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। যদি ভাজক চাইতো তাহলে এই জায়গাটায় ভাজক লেখা, ভাজকের জায়গায় আমরা কি লিখতাম?
ভাগফল।
ভাগফল। যে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, যখন ভাজক নির্ণয় সূত্র করতাম, ঠিক আছে? যেহেতু আমাদের প্রশ্নে এবার ভাগফল চাইছে, সেহেতু আমরা কি ভাগফল বের করব। তাহলে এখানে ভাজ্য কত বলো তো? বলো
আট হাজার নয়শো
কত?
আট হাজার নয়শো
ভাজ্য সমান কত? আট হাজার নয়শো তিন। ভাগশেষ কত? উনতিরিশ। আচ্ছা, ভাজক কত?
সাতাশি।
সাতাশি। তাহলে চলো আমরা বাদ দিই, ঝটপট করি। আট হাজার নয়শো তিন থেকে উনতিরিশ বাদ দিলে কত থাকে?
আট হাজার আটশো চুয়াত্তর।
আচ্ছা, আমরা করে দেখি না।
ম্যাডাম আট হাজার আটশো চুয়াত্তর। আট হাজার আটশো চুয়াত্তর।
আটশো, আটশো।
আট হাজার আটশো।
আচ্ছা, নয় আছে তেরো হবে কত হইলে? সাত। এটাকে তেরো ধরেছি, হাতে একটা এক আছে না? তাহলে দুই আর একে কত? তিন আছে দশ হবে, হাতে এক আছে ন হবে, তাহলে কত হলো?
আট হাজার আটশো চুয়াত্তর।
আট হাজার আটশো চুয়াত্তর। এই গেল বিয়োগের। এখন আছে কত? ভাগ, ভাগ সাতাশি। এখন আমরা কি আট হাজার আট হাজার আটশো সাতাশি কি করব? ভাগ করব। কত দিয়ে? সাতাশি দিয়ে। তাহলে সরাসরি এখানেই ভাগ করি।
আচ্ছা বলো তো, প্রথম কয় ঘর নিতে হবে এখন? দুই ঘর। দুই ঘরে সাতাশি কয়বার যায়? তাহলে সাতাশি একে
সাতাশি।
বিয়োগ করলে বিয়োগ করলে
সতেরো।
সতেরো। আচ্ছা, এখন কি সাতাশিকে সতেরো দিয়ে যায়? তাহলে কি করতে হবে? চার নিতে হবে। কেন? এখানে যে এক নামাইলাম, তারপরে কি সাত, তাহলে কয়বার দিব? এখন এটাকে ভাগ করব। এই যে এই যে সাতে সাত নামালাম, এখন কি সাতাশিকে সতেরো দিয়ে ভাগ করা যায়? তাহলে একটা কি বসবে? শূন্য। এই চার কি কেটে নিয়ে আসলাম। তাহলে এখন কি হবে? সাতাশি, সাতাশিকে দুইবার দিলে কত হয়?
একশো চুয়াত্তর।
একশো। আচ্ছা, এটা পরে নামাই, এখানে একটা শূন্য বসিয়ে নেই। একশো চুয়াত্তর। তাহলে কত হলো? কত হলো?
একশো দুই।
আমরা ভাগফল কত পেলাম?
একশো দুই।
ভাগফল কত পেলাম?
একশো দুই।
সুতরাং ভাগফল একশো দুই। কে জানি।